আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের এই ভিডিওটা যেদিন করেছিলাম খুবই ব্যস্ত সময় পার করেছি, তার কিছু কিছু অংশ আর তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই তো সন্ধ্যার পরেই হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে। তো সবসময় একটু ট্রাই করি বিকেলে অথবা সন্ধ্যার সময় বাচ্চাদেরকে নিয়ে আর কি একটু সময় দেওয়ার জন্য। এতে করে বাচ্চারা আসলে একটু খেলাধুলা করতে পারে, ওদের মন মেজাজ একটু ভালো থাকে। তো যাই হোক, হয়তো কিছু কিছু কাজ করে নিলাম। আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনের সকালবেলা। তো এই তো বাচ্চাদেরকে একটু ফ্রুটস কেটে দিব। আর এখন তো শীতের দিন, তো এখন হচ্ছে ফ্রুটসগুলা ফ্রিজে রাখলে বেশি ঠান্ডা হয়ে যায়, এই কারণে তো বাইরেই রাখা হয় সবসময়। আর বাইরে রাখলে যেটা হয়, বাচ্চারা হচ্ছে এগুলো দিয়ে খেলা শুরু করে, তো এই কারণে হচ্ছে বাইরে ঠিক মতন রাখতে পারি না। আর এইদিকে যেটা হয়, বাইরে রাখলে ঠিক মতন আর কি খাওয়া হয় না। তো এই কারণে ভাবলাম যে কিছু কিছু যে ফ্রুটস আছে এগুলো দিয়ে বাচ্চাদেরকে একটা ফ্রুট চাট বানিয়ে দিই, তাহলে হচ্ছে সব ফ্রুটস একসাথে খাওয়া হবে। তো যে ভাবা সেই কাজ। তো এই তো আমি একটু ফ্রুট চাট বানিয়ে নিচ্ছিলাম। আর এই খাবারটা হচ্ছে বেশিরভাগ খাওয়া হয় রোজার সময়। রোজার সময় হচ্ছে টেবিলে যদি ফ্রুট চাট না থাকে আসলে মনে হয় যে টেবিলটা আসলে পরিপূর্ণ হয় না। তো আমাদের বাসায় কিন্তু ফ্রুট চাটটা আসলে খুবই পছন্দ করে। আর আসলে একটা একটা ফল কেটে সবসময় কিন্তু খাওয়া হয় না। তো এই যে এই সবগুলো যে ফল আছে, তো আঙুরটা একদম খাওয়াই হচ্ছিল না। তো এই কারণে হচ্ছে আমি সব কিছু একসাথে আর কি একটু কেটে নিলাম। তো এতে করে হবে কি সবগুলো আর কি খাওয়া হবে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে এটা। আর বাচ্চারা হচ্ছে খুব পছন্দ করবে, কারণ হচ্ছে দেখতে কিন্তু খুবই কালারফুল দেখাচ্ছে। আর এতে আমি এই তো সবকিছু ফ্রুটস কেটে নিয়েছি। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন বাসায় যা ফল থাকবে সেগুলো কেটে নিলেই হবে। এই তো আমি সব কাটার পরে এখানে আমি দিয়েছি লবণ, দিয়েছি হালকা একটু গোলমরিচের গুঁড়া, আর দিয়েছি একটু এক চা চামচের মতন মধু। তো সব কিছুকে মিক্সড করেই হচ্ছে বানিয়ে নিলাম ফ্রুট চাট। দেখতে কিন্তু খুব সুন্দরই হয়েছিল, খেতেও ভালো লেগেছে। তো যাই হোক, আমি কিন্তু এখনো ব্রেকফাস্ট করিনি। তো এখন হচ্ছে জায়গাটা একটু মুছে নিয়ে আমার জন্য আর কি হালকা পাতলা একটু কিছু বানিয়ে নেব আর কি। আর এই তো এই হচ্ছে আমার ঝটপট নাস্তা, ব্রেডের ভিতরে একটু চিজ লাগিয়ে খাবো আর কি, যাতে করে তাড়াতাড়ি হয়। আসলে এরকম সময় কিছু বানাতেও ইচ্ছে করে না। তো এই তো আমার জন্য কিন্তু আমি একটু চাও বসিয়েছি, কারণ নাস্তার সাথে একটু চা না খেলে কিন্তু ভালো লাগে না। শীতের সময় এখন হচ্ছে প্রতিদিনই চা খাওয়া হয়।
আর এই ফাঁকে হচ্ছে আমি একটু অয়েল জারে অয়েলটাও ভরে নেব। তো যখন একটু সময় পাই তখনই কিন্তু ফাঁকে একটা কাজ করে নেওয়ার আর কি ট্রাই করি, কারণ হচ্ছে কোন দিক থেকে সময় যায় সেটাই আসলে খেয়াল করতে পারি না, কারণ দুইটা বাচ্চাকে নিয়ে আসলে অনেক সময় দিতে হয়, অনেকটা সময় কিন্তু অনেক সময় নষ্টও হয়ে যায়, সময় মতন আসলে সব কাজ পেরে ওঠা সম্ভব হয় না। তো এই তো চাটা বানিয়ে নিয়ে এখন হচ্ছে একটু আরাম করে খাব।
আর এই তো এটা হচ্ছে আমার একটা ফাঁকিবাজি চা। তো একজন মানুষ চা খাবো, তো এই কারণে হচ্ছে আমি প্রায় এই সময় এরকম করেই চাটা বানাই। আর আজকে একটু কফিও দিয়েছি যাতে করে ফ্লেভারটা একটু ভালো আসে। তো যাই হোক, এখন একটু আরাম করে খাবো। তো খাওয়ার পরে হচ্ছে আমার অনেক কাজ করতে হবে। তো এই তো এখন চলে এসেছি বেডরুমে। তো আজকে বেডটাকে একটু গুছিয়ে নিব। তো সবসময় আমার যেটা হয়, নাস্তা খাওয়ার পরে হচ্ছে আমি আসতে পারি বেডরুমে, তার আগে কিন্তু কখনোই আসলে বেডটাকে গুছাতে পারি না, কারণ সকালবেলা উঠেই তো প্রথম বাচ্চাদের নাস্তা খাওয়াতে হয়, তারপরে একটু নিজে একটু খাই। তো তারপরে হচ্ছে বেডটাকে একটু গুছিয়ে না নিলে কিন্তু বাসাটা একদমই এলোমেলো লাগে। তো এটাকে গুছিয়ে হচ্ছে আমি বাকি কাজ করতে যাব। আর এই ভিডিওটা ছিল হচ্ছে ভ্যালেন্টাইনের সময় তখনকার করা। তো এই কারণে হচ্ছে আজকে একটু অন্যরকম একটা লুক দিব। আসলে ভ্যালেন্টাইন বলতে বা এই সময়টাকে সবাই অনেক সেলিব্রেট করে। আসলে আসলে একটা দিন কিন্তু সেলিব্রেট করা এটা আসলে খারাপ না, করলে ভালোই হয়। তবে ভালোবাসা জিনিসটা কিন্তু একদিনের না, এটা কিন্তু প্রতিদিনই। আর আমার কাছে যেটা মনে হয় যে ভালোবাসা শব্দটা হচ্ছে একটা সম্মানের, একজন আপনজনকে যদি সম্মান করা হয় তাহলে সেটা আর কি মূল্যায়ন হয়। সম্মান না করলে কিন্তু সম্মান পাওয়া যায় না। তো যাই হোক, আমি কিন্তু আমার বেডটাকে এই তো গুছিয়ে নিয়েছি। আর আজকে এই তো এই উপলক্ষে একটু নতুন একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। তো কেমন লাগলো? আমার কাছে তো আজকে একটু ভালোই লাগলো। তো যাই হোক, এখন হচ্ছে বাকি আমার অন্যান্য যে কাজ আছে সেগুলো করে নিব। এদিকে বাচ্চারা কিন্তু আমার পাশে পাশেই আছে, এরা কিন্তু আমার সাথে সাথেই থাকে। তো এদেরকে নিয়ে কাজ করতে কিন্তু আমার বেশ সময় লেগে যায়। আমি ঝটপট করে একদম তাড়াতাড়ি করে কোনো কাজ আসলে করতে পারি না। এখানে ভিডিওতে দেখা যাচ্ছে যে একটার পর একটা আর কি করছি, আসলে কিন্তু এরকম না, আমার কিন্তু অনেকটাই সময় লাগে এদেরকে আর কি ম্যানেজ করতে। তো যাই হোক, আজকে কিন্তু আমার আদা রসুনও ব্লেন্ড করতে হবে। তো এটা হচ্ছে কয়েকদিন ধরে ব্লেন্ড করব, শেষ হয়ে গেছে তো করা হয়নি। তো আজকে হচ্ছে না করলেই না, কারণ আজকে হচ্ছে আমি একটু গরুর মাংস রান্না করব, আর গরুর মাংস তো আদা রসুন দিতেই হবে। তো যাই হোক, এই তো আদাতে আদাকে তো হচ্ছে খুব সহজেই ব্লেন্ড করা যায়, এটা ছিলে নিলে এই হয় আর কি, কেটে রাখলেই হয়। আর রসুনটাকে যেভাবে আমি ঝটপট করে করি সেটাই আজকে শেয়ার করতেছি। আসলে এটা অনেকেই হয়তো বা জানেন, তারপরেও আর কি শেয়ার করতেছি যারা আর কি নতুন তাদের জন্য। তো যেহেতু আমি এখনই রান্না করব, তো আমার হাতে অত একটা সময় নেই, তো এই তো আমি একটা কাপড়ের সাহায্যে নিলাম। তো এখন হচ্ছে একটা পুতো দিয়ে শিলপাটায় যে পুতো থাকে, এটাকে আমরা আসলে পুতাই বলি, তো এটাকে দিয়ে কয়টা যদি বাড়ি মারা হয় তাহলে কিন্তু রসুনের যে খোসা আছে সেটা কিন্তু খুব সহজেই আগলা হয়ে যায়। আর এভাবে করে কিন্তু খুব কম সময়ের ভিতরেই কিন্তু এই কাজটা করে নেওয়া যায়। আর এমনিতেও কিন্তু আমার রসুনের কোয়াগুলো আর কি খুঁড়তে খুব ভালোই লাগে, কিন্তু তারপরেও এখন তো আসলে সময় নেই, যাতে খুব সহজে তাড়াতাড়ি করে কাজটা করা যায়, তো আমি একটু সেটাই আর কি দেখালাম। আর এই যে দেখেন খুব সহজেই করে কিন্তু কোয়াগুলো এখন আর কি পরিষ্কার করে নেওয়া যায়। আর এভাবে একটা একটা করলে কিন্তু অনেক সময় লেগে যেত, তো এই কারণে হচ্ছে আমি এভাবেই করে নিলাম। আর এই তো হচ্ছে এগুলো এখন আমি সবগুলোকে ব্লেন্ড করে নিব। আর হ্যান্ড ব্লেন্ডার থাকলে আসলে কাজটা একটু বেশি ইজি মনে হয়, এমনি যে নর্মাল ব্লেন্ডার থাকলে।
আর আমার কাছে মনে হয় ফ্রেশ আদা রসুন দিয়ে রান্না করলে রান্নাটাও ভালো হয়, ফ্রেশ বলে কথা। আর এদিকে কিন্তু আমি গরুর মাংস ভিজিয়ে রেখেছি, তো আজকে হচ্ছে এটাকে ব্লেন্ড করে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিব। আর যেহেতু হচ্ছে অনেকটাই সময় হয়ে গেছে আর আমি এখন আদা রসুন আর কি ব্লেন্ড করেছি, তো সেক্ষেত্রে আমি আজকে হাতে মেখে তারপরে হচ্ছে গরুর মাংসটা রান্না করে নিব, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। আর লেট হলেও আমার কাছে যেটা মনে হয় মাছের থেকে মুরগি বা গরুর মাংস এগুলা কিন্তু রান্না করা ইজি মনে হয়, কারণ একবার একটু বসিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। আর মাছ রান্না করতে আমার কাছে মনে হয় যে একটু ঝামেলা মনে হয় আর কি, অনেকটা সময় লাগে। হ্যাঁ, সবজি টবজি রান্না করতেও অনেকটা সময় লাগে, কারণ সেগুলোকে কাটতে হয়। আর মাছ মাংস হচ্ছে সবকিছু মশলা মাখিয়ে দিয়ে রান্নাটা বসিয়ে দিলে আমার কাছে খুবই ইজি মনে হয়। এই তো আমি কিন্তু অনেকটাই আর কি দেরি করে ফেলেছি, কিন্তু তারপরও এই তো সবকিছু মেখে জেখে যদি বসিয়ে দিই তারপর কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়।
আর মাংসটাকে চুলায় বসিয়ে দিয়েও কিন্তু অনেকটা সময় আর কি পাওয়া যায় অন্য কাজ করার জন্য। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো একটা অংশ একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন। সেই সাথে যদি আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার জন্য হলেও আমার পাশে থেকে যেতে পারেন। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এই তো মাংসকে কিন্তু আমি বসিয়ে দিয়ে পাশে আর কি অন্য কাজ এখন করব। এর, এর মাঝে হচ্ছে আমার গরম মশলাটাও হচ্ছে শেষ হয়ে গেছে, তো আমি এখন গরম মশলাটাকেও বানিয়ে নিব, যেহেতু একটু সময় আর কি পেয়েছি। আর আমি সবসময় এভাবেই হচ্ছে গরম মশলাটা বানাই।
এই তো আমি কিন্তু এভাবে সবসময় আর কি করে থাকি।
আর এই তো দুপুরে রান্না বান্না শেষে বিকেলে কিন্তু আমি একটু পাকোড়া বানিয়েছিলাম বাঁধাকপি দিয়ে। তো এটা খেয়ে হচ্ছে আমরা একটু বাইরে এসেছি ক্যারিফোরে। তো এখানে এসে দেখি যে ভ্যালেন্টাইন উপলক্ষে খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল, যেটা দেখে খুবই ভালো লাগে। এখানে হচ্ছে সব সময় কোনো একটা অকেশন উপলক্ষে খুব সুন্দর করে সাজায়। তো আমি হচ্ছে আপনাদের জন্য এই তো একটুখানি আর কি ভিডিও করে রেখেছি, তো আশা করি আপনাদের কাছে আর কি ভালো লাগবে। তো আজকে এখানেই হচ্ছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।